মানুষের যে গুনাহগুলা কাজ করে এর মধ্যে একটা গুনাহের নাম রাগ। বলেন কি? রাগ চিনেননি আপনারা? আপনারা রাগ হয়েছেন কেউ কখনো? হ্যাঁ, এলাকার কে আছে বলেন কার রাগ হয় না? সবারই একটু কম বেশি রাগ ওঠে। এই মাদ্রাসাটা এখানে থাক বা না থাক, দেখবেন আপনারা অনেকে চাইবেন যে এটা থাক এখানে, আবার অনেকে চাইবেন না থাক। এই যে না থাক চাওয়াটা, এটা একটা রাগ কিন্তু। তো এই যে রাগ হওয়াটা, এগুলা দিল থেকে আসে। রাগের আরবি হলো গদব, গদবের বাংলা হলো রাগ। এই গদব কাকে বলা হয়? গদব বলা হয় সাউরানু দামিল কলবি লিকাসদিল ইন্তিকাম, প্রতিশোধের নেশায় হৃদয়ের রক্ত উত্তেজিত হয়ে যাওয়া, এটাকে বলা হয় রাগ। প্রতিশোধের নেশায় কলবের রক্ত উত্তেজিত হওয়া, বলে না রক্ত গরম, এই রক্ত গরম হয়ে যাওয়া, এটাকে বলা হয় রাগ। রাগ দুই প্রকার, বলেন তো সবাই, রাগ কয় প্রকার? একটা প্রশংসনীয় রাগ, আর একটা নিন্দনীয় রাগ। একটা রাগ ভালো, আর একটা রাগ খারাপ। প্রশংসনীয় রাগ, এটাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার আল্লাহর রাগ। বলেন তো আল্লাহর রাগ প্রশংসনীয় না? আরে আল্লাহর রাগ কি কখনো খারাপ হতে পারে নাকি? আল্লাহর রাগ। দুই নাম্বার নবীদের রাগ। তিন নাম্বার স্পেশাল আমাদের নবীর রাগ। চার নাম্বার এই মুসলমান মুমিনের রাগ। তাহলে রাগ দুই প্রকার। প্রথমে হলো প্রশংসনীয় রাগ, এই রাগকে আমরা চার ভাগে ভাগ করলাম। আগে বলতেছি, আবারও মনে রাখবো, রাগ কাকে বলা হয়? প্রতিশোধের নেশায় হৃদয়ের রক্ত, ভিতরের রক্ত গরম হয়ে যাওয়া। এই ব্যক্তিটা এখানে না থাক, ওরে আমি শেষ করে দিব, এই মাদ্রাসার ছাত্র হুজুরগুলারে একদম পাইলে আমি শেষ করে দিব, এই যে এটাকে বলা হয় রাগ। তো এই রাগ, এই প্রতিশোধের নেশায় গরম হয়ে যাওয়া। তাহলে বলতেছিলাম রাগ দুই প্রকার, একটা ভালো আর একটা খারাপ। ভালো রাগকে আমরা চার ভাগে ভাগ করলাম। এক নাম্বার আল্লাহর রাগ। আল্লাহর রাগ এটা তো ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেন, মাল্লানাহুল্লাহ ওয়া গাদিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদা ওয়াল খানাজির ওয়া আবাদাত তাগুত। আল্লাহ বলেন, মাল্লানাহুল্লাহ, যাকে আল্লাহ অভিশাপ দেয়, ওয়া গাদিবা আলাইহি, যার উপর আল্লাহ রাগান্বিত হয়ে যায়, ওই বান্দাটা সবচাইতে হতভাগা। যেই বান্দার উপর আল্লাহ রাগান্বিত হয়ে যায়, আল্লাহ অভিশাপ দেয়, এই বান্দার চাইতে হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ কারো উপর যদি রাগ হয়ে যায়, আল্লাহ যদি কাউকে অভিশাপ দেয়, ওই বান্দার ঠিকানা হলো জাহান্নাম। তবে আমার আল্লাহর রাগ কখনো অন্যায় রাগ হতে পারে না। আমার আল্লাহর যা কিছু সব কিছুই সঠিক, এই জন্য আল্লাহর রাগ, এই রাগটাও 100% সঠিক। আমি আপনি শিরিক করলাম, আমি আপনি আল্লাহর হুকুম পালন করলাম না, এই কারণে যদি আল্লাহ রাগান্বিত হয়ে যায়, বলেন আপনারা এই রাগ হওয়াটা সঠিক কিনা? হুকুম পালন করি নাই, যিনি বানাইলেন তিনি বললেন এটা করো, করি নাই, এই রাগ এটা সঠিক। তা আল্লাহর রাগ প্রশংসনীয়, আল্লাহর রাগ এটা সব সময় প্রশংসনীয়।